সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। সুখবর, সুখবর, সুখবর! মেডিসিন সিটি এর পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই এক দারুণ সুখবর। সম্মানিত এলাকাবাসী, মেডিসিন সিটিতে এখন থেকে নিয়মিত রোগী দেখবেন মেডিসিন, ডায়াবেটিস ও শিশু রোগ বিশেষজ্ঞ doctor Mohammad Ilias Khan. Doctor Mohammad Ilias Khan, M B B S, I A H S, C C D, diabetology BIRDEM, C C G P, general physician, P G T medicine, indoor medical officer, Chattogram diabetic general হাসপাতাল এবং মেডিকেল অফিসার, ম্যাক্স হাসপাতাল লিমিটেড, পঁয়ত্রিশ বাই ছত্রিশ মেহেদিবাগ, চট্টগ্রাম। প্রাক্তন মেডিকেল অফিসার, বঙ্গবন্ধু মেমোরিয়াল হাসপাতাল, চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল। রোগী দেখার সময় প্রতি সোমবার সকাল দশটা থেকে দুপুর বারোটা পর্যন্ত এবং সন্ধ্যা সাতটা থেকে রাত দশটা পর্যন্ত। এছাড়াও শুক্রবার সন্ধ্যা সাতটা থেকে রাত দশটা পর্যন্ত। রোগী দেখার স্থান medicine city, medicine city, Halisahar road, পশ্চিম নাসিরাবাদ, পাহাড়তলি, চট্টগ্রাম। তাই তো আর দেরি না করে অভিজ্ঞ ডাক্তারের আন্তরিক সেবা পেতে যোগাযোগ করুন। Mobile zero one six four three six seven nine eight seven one. বিশেষ দ্রষ্টব্য, আগামী সাতাশে সেপ্টেম্বর শনিবার থেকে তিন অক্টোবর শুক্রবার পর্যন্ত সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত মেডিসিন সিটি ফার্মেসি এর শুভ উদ্বোধন উপলক্ষে থাকছে বিশেষ আয়োজন। উক্ত আয়োজনে আপনারা পাচ্ছেন ফ্রি স্বাস্থ্য পরীক্ষা, ডায়াবেটিস পরীক্ষা, ব্লাড প্রেশার পরীক্ষা এবং ব্লাড গ্রুপিং। মনে রাখবেন, আগামী সাতাশে সেপ্টেম্বর শনিবার থেকে তিন অক্টোবর শুক্রবার পর্যন্ত মেডিসিন সিটি ফার্মেসি এর শুভ উদ্বোধন উপলক্ষে থাকছে বিশেষ আয়োজন। স্থান medicine city, medicine city, medicine city, Halisahar road, পশ্চিম নাসিরাবাদ, পাহাড়তলি, চট্টগ্রাম।